নির্বাচনের আগে দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির প্রাথমিক প্রার্থীর নাম ঘোষণা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রথম ধাপেই দলটি ঘোষণা করল তাদের বিশাল সংখ্যক প্রার্থীর নাম। এই পদক্ষেপ নির্বাচনের মাঠে তাদের সক্রিয় অংশগ্রহণের ইঙ্গিত দিচ্ছে। সোমবার সন্ধ্যায় গুলশানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রাথমিকভাবে দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থীর তালিকা ঘোষণা করেন। তিনি স্পষ্ট করেন, এটি একটি প্রাথমিক তালিকা এবং প্রয়োজনে স্থায়ী কমিটি এতে পরিবর্তন আনতে পারে। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়াকে তিনটি আসনে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একটি আসনে প্রাথমিকভাবে প্রার্থী করা হয়েছে। ঘোষিত তালিকায় অন্যান্য গুরুত্বপূর্ণ প্রার্থীদের মধ্যে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক, মির্জা আব্বাস ঢাকা আট, আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম দশ, লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা চার, শহীদুদ্দিন চৌধুরী এনি লক্ষ্মীপুর তিন, ডক্টর খন্দকার মোশাররফ কুমিল্লা এক, সালাহ উদ্দিন আহমদ কক্সবাজার তিন এবং গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা তিন। দলের শীর্ষ নেতৃত্ব ও সিনিয়র নেতাদের প্রক্ষেপণ করে প্রকাশ করা এই তালিকা মূলত নির্বাচনের জন্য বিএনপির সাংগঠনিক প্রস্তুতিকেই দৃশ্যমান করল। এই প্রাথমিক তালিকা ঘোষণার পর জোটের শরিকদের সঙ্গে আসন বন্টন নিয়ে আলোচনার দিকে তাকিয়ে আছেন রাজনৈতিক বিশ্লেষকরা।